আসসালামু আলাইকুম আপনার চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। ঈদের পার্টি ড্রেস কিন্তু চলে আসছে, পাকিস্তানি আগানোর ইন্সপায়ার্ড এত সুন্দর একটি ড্রেস। বিশেষ করে কালার দুটি দেখতে পাচ্ছেন টোটালি ডিফারেন্ট। আর বিশেষ করে এই ড্রেসটার দোপাট্টা মানে অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় কিন্তু একদমই ডিফারেন্ট টাইপের হবে, মানে এত সুন্দর দোপাট্টা দেখতেই পাচ্ছেন। কমপ্লিটলি একটি রেডি ড্রেস, যারা হচ্ছে টেলারে যেতে চাচ্ছেন না এবং এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন। টেলারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ পরতে পারবেন। যেটার বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 44 ইঞ্চি, লেন্থও কিন্তু 44 থাকতেছে। এবং দুটি কালার দেখতে পাবেন, দুটি কিন্তু ভীষণ সুন্দর। প্রাইসটা অবশ্যই মেনশন করে দিব। তার আগে এই ড্রেসের একটু স্লিভসের ধরনটা দেখায়, মানে আপনারা যখন ড্রেসগুলো আপনারা নেবেন, কেন নেবেন, মানে ড্রেসের ওয়ার্কের ধরন দেখতে হবে, মানে টোটালি একদম মানে জাদুমাখা ড্রেস দেখতেই পাচ্ছেন, মানে খুবই গর্জিয়াস অ্যাট্রাকটিভ ড্রেসগুলো আপনারা নিজেদের জন্য গিফটের জন্য নিতে পারেন। দুটি কালার আসছে, এটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে, খুব একটু গ্রে ভায়োলেট, সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ভিন্ন টাইপের ড্রেস, যেটা হচ্ছে আগানোর ইন্সপায়ার্ড বুটিক্স প্যাটার্নের ড্রেসগুলো, মানে একদমই আলাদা টাইপ। তো অর্ডারটা কীভাবে করবেন বলে দিচ্ছি। প্রাইসটা থাকতেছে মাত্র 3450 টাকা, একদম ফিক্সড প্রাইসে নিতে পারবেন। যারা রেডি ড্রেসটা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে। দেশ প্রবাস থেকে যারা নিজেদের জন্য গিফটের জন্য অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে ট্রাই করতে পারেন। খুবই সুন্দর একটি কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা হচ্ছে টোটালি গর্জিয়াস একটি কালেকশন। ফার্স্ট টু লাস্ট শুধু ওয়ার্ক থাকবে ড্রেসটার মধ্যে, ম্যাটেরিয়ালটা থাকবে পিওর মাসলিনের উপরে, এতটাই সফট, এটা কিন্তু লাইক একটু জর্জেট টাইপেরই, কিন্তু এটা মসলিন, মানে আপনি পরার পর কিন্তু কটনের ফিল পাবেন, মানে মসলিনের ফ্যাব্রিকটা এই জন্য এতটাই ডিমান্ডেবল বলা যায়। সেই সাথে নেকটা দেখতে পাচ্ছেন যে টোটাল নেকটা কিন্তু রেডি করা আছে। ড্রেসটা চেস্টে কিন্তু আগেই বলেছি 44 পেয়ে যাবেন, লেন্থও 44। পুরো ড্রেসটা দেখেন যে একেবারে জমাট বাঁধানো সুতার ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু 5D প্যাটার্নের উপর আরও একটি সুতার ওয়ার্ক করা, মানে টোটালি আনকমন ডিফারেন্ট একটি কালেকশন, নিঃসন্দেহে পছন্দসই। সেই সাথে ড্রেসের যে লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন যে এতটাই অ্যাট্রাকটিভ, অন্য লেভেলের সুন্দর, এবং নিচের অংশটা কিন্তু পিওর মাসলিনের উপর আলাদা করে কিন্তু এখানে জিগজ্যাগ প্যাটার্নের ওয়ার্কটা করা আছে। খুবই চমৎকার একটি ড্রেস, একেবারে আলাদা টাইপ। এবং স্লিভসটা আমি একটু দেখাতে চাচ্ছি।
এটা তো টেইলারিং মজুরি মেবি 2000 টাকা লাগতো।
আচ্ছা, এটা যদি আপনি ইন্ডিভিজুয়ালি design করতে যান সেক্ষেত্রে কিন্তু প্রচুর কস্ট আসবে। দেখেন যে স্লিভসের ধরনটাকে, মানে সাধারণত রেডিমেডে কিন্তু এই টাইপের ফ্যান্সি টাইপের ড্রেস খুব রেয়ার, খুব রেয়ার, খুব কম আসে। পছন্দসই দুইটি স্লিভসই। আচ্ছা, ব্যাক পোর্শনটা পুরোপুরি কিন্তু সলিড থাকতেছে। একই সাথে একটু প্যান্টের design টা আমি একটু দেখাতে চাচ্ছি। প্যান্টের design টা দেখাও।
আচ্ছা, প্যান্টটা সাধারণত রেডিমেডের যে প্রচলিত যে ধারণা, এটা কিন্তু একদম পরিবর্তন হয়ে যাবে। পুরোটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু পিওর ফ্যাব্রিক উপর design করা আছে, মানে খুব সুন্দর ফিনিশিং পাবেন, প্রিন্সেস লাইনও পেয়ে যাচ্ছেন, মানে একদম আলাদা টাইপের কিছু, কেমন? তো ফাইনালি আমি একটু দোপাট্টা যদি দেখাই, এই ড্রেসটার মেইন আকর্ষণ কিন্তু দোপাট্টা। সাধারণত ড্রেসের দোপাট্টার উপর কিন্তু অনেক কিছু বেস করে। আপনি একটা ঈদের পার্টি ড্রেস নেবেন, দোপাট্টা যদি ডিফারেন্ট বা আনকমন বা ইউনিক না হয় তাহলে কিন্তু ড্রেসের সৌন্দর্য কমে যায়। এই দোপাট্টাটি দেখবেন যে ফুল বডিটা কিন্তু পিওর মাসলিনের উপর, সেই সাথে কিন্তু এখানে চওড়া করে লেস ওয়ার্ক এবং এটা সরাসরি ফ্যাব্রিকের উপর design করা, কেউ কিন্তু আলাদা ভাববেন না। এই ড্রেসটা এই পাশ থেকে এই পাশে ফুল একটাই বডি, নিয়ে আসো সামনে। আচ্ছা, সরাসরি কিন্তু design টা করা আছে, একটু উপরে ওঠা, মানে দেখেন পুরোটা ড্রেস কীভাবে কিন্তু বডি কাটওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু খুব সুন্দরভাবে জমাট বাঁধানো এই ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছে। মানে এক কথা আলাদা টাইপের কিছু, এবং দোপাট্টার আঁচল সাইডটা কিন্তু আরও সুন্দর অ্যাট্রাকটিভ। দেখি একটু, টোটালি আনকমন ড্রেস। যারা একটু ভিন্ন টাইপের বুটিক্স প্যাটার্নের পার্টি ড্রেস চাচ্ছেন, আপনারা এই যে পাকিস্তানি আগানোর ইন্সপায়ার্ড এই টাইপের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। রিয়েলি রিয়েলি অসাধারণ, মানে একটা ভিন্ন টাইপের একটা হাইপ পেয়ে যাবেন ড্রেসটার মধ্যে। যেটা প্রাইস থাকতেছে রেডি ড্রেস 3450 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে, আপনার এই টাইপের একটা ফ্যান্সি ড্রেস ঈদের জন্য কিন্তু রাখতে পারেন। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এবছর আমরা উপহার দিচ্ছি, একেবারে ভিন্ন ভিন্ন টেস্টে। কালারটা সুইট মিষ্টি কালার, আরেকটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, অবশ্য একটু ভায়োলেটের মধ্যে একটু কালচে টাইপের যেটা আছে, একটু তো এটা খোলো দেখো, মানে একেবারে অন্য লেভেলের সুন্দর। দুটি কালার আসছে না, দুটিই সুন্দর, অত্যন্ত চমৎকার design টি। এবং প্রতিটা কালার দেখেন, মানে যে কাজের ধরন যেটা আসছে পিওর মাসলিনের উপরে এই ওয়ার্কগুলো, মানে এত সুন্দর করে গুছানো, আনকমন, ভালো লাগবে। আর এই টাইপের একটা ড্রেসের সুবিধা হচ্ছে এগুলো কিন্তু আপনি যত টেম্পারেচার, এগুলোকে মাসলিনের সুবিধা হচ্ছে এগুলো কিন্তু খুব কমফোর্টেবল থাকবে। দুপাশে কিন্তু সুন্দর করে ওয়ার্কটি করা আছে, একদম অন্য ধরনের কিছু। গলার ওয়ার্কটা দেখেন, সে সাথে ফুল বডিটা কিন্তু ওয়ার্ক করা, খুবই চমৎকার। এবং নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই হ্যাভি মোডের ওয়ার্ক পেয়ে যাবেন, ভিন্ন টাইপের কিছু ইনশাআল্লাহ। এবং সেই সাথে নিচের প্যানেলটা কিন্তু আরও নাইস। এই হচ্ছে স্লিভসের design, স্লিভটা দেখলে কিন্তু ভালো লাগবে আশা করি, অন্যরকম কিছু, এতটা গর্জিয়াস, ইউনিক, ভালো লাগবে। ঈদের জন্য কিন্তু একটু ভারী টাইপের ড্রেস, এগুলো যে কারোরই ভালো লাগবে। যারা একটু লাক্সারি ড্রেস লাইক করেন ট্রাই করবেন অবশ্যই। প্যান্টের কাপড়টা কমপ্লিটলি রেডি থাকবে। এই ড্রেসটা আবারও বলছি, যেটা বডি ক্যাপাসিটি 44 ইঞ্চি, লেন্থও 44 পাবেন। জাস্ট নেওয়ার সাথে সাথে পরতে পারেন। যদি আরও একটু কারো কম লাগে একটু কাস্টমাইজ করে নিতে হবে। আচ্ছা, দোপাট্টার কথা বলছিলাম, দেখেন এত সুন্দর অ্যাট্রাকটিভ একটা দোপাট্টা, কার না ভালো লাগবে? ঈদের ড্রেস মানে তো একটু এক্সক্লুসিভ কিছু, ভিন্ন টাইপের কিছু। নিঃসন্দেহে এই ড্রেসটা কিন্তু ঈদের একটি পছন্দের তালিকা আপনারা রাখতে পারেন। 3450 টাকার সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো ফাইনালি সেট করলে এটা লুকটা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর একটা গেট আপ, অন্যরকম কিছু। তো দেরি করা যাবে না, যেহেতু ঈদের ড্রেস খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়, that's why একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন। মাত্র 3400 টাকায় ড্রেসটা নিতে পারবেন। ঈদের এই পার্টি ড্রেস হিসেবে বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো অর্ডারটা যেভাবে করবেন, আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, দেশ প্রবাস থেকে, যে কোনো জায়গা থেকে। তো যারা শপে আসতে চাচ্ছেন, আসার আগে এই টাইপের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আসার জন্য, কারণ ড্রেসগুলো দ্রুত সোল্ড আউট হয়ে যায়, বা একটু কন্ট্যাক্ট করে আসবেন যাতে আমরা দিতে পারি ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।